বর্ধমানে খেলা হবে দিবসে ক্রীড়াবিদ ও ক্লাব সংবর্ধনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাসের উদ্যোগে এবছরেও বর্ধমান শহরে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো খেলা হবে দিবস। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জেলার 100-র অধিক ক্রীড়া জগতের উজ্জ্বল নক্ষত্রদের সংবর্ধনা জানানো হয়। ফুটবল খেলাকে আরও জনপ্রিয় করে তুলতে বর্ধমান শহরের প্রতিটি ক্লাবকে 4টি করে ফুটবল এবং জেলার বিভিন্ন বিদ্যালয়কেও ফুটবল প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস এবং প্রাক্তন ফুটবলার গৌতম সর্দার সহ একাধিক বিশিষ্টজন।
আমি বিধায়ক হওয়ার পর এই পরপর 4 বছর আমি এই কার্জন গেটেই খেলা দিবস পালন করি। আপনারা জানেন 15ই আগস্ট যেমন প্রতিবারই আমি আমার এই এলাকার মেয়েদের সর্বনির্ভর করে তোলার জন্য তাদের যেমন আমি সেলাই মেশিন বিতরণ করি, আমাদের যারা প্রতিবন্ধী মানুষ আছে তাদের হুইল চেয়ার, ট্রাইসাইকেল আমি দিই, সেটা কাল দিয়েছি। আর আজকে আমি প্রতি বছরই এইভাবে 100 জন খেলোয়াড়কে আমি সম্বোধনা দিই। তারপর আমার শহরের ক্লাব এবং স্কুল মিলে 250 মানুষকে আমি 4টে করে বল দিই, সেটা আমি দিলাম। প্রায় 250 ক্লাব আমাদের লিস্ট করা আছে, তার মধ্যে তখন যারা নিচ্ছে আর এখন এই যে লাইন দিয়ে আছে সবাইকে দিচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখেছেন বর্ধমান জেলা পূর্বের ডিএম ম্যাডাম ছিলেন, এসপি সাহেব ছিলেন, আমাদের জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এসেছেন, আমাদের বিডিএর চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক ছিল, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, আমাদের 3 জন খেলোয়াড় এসেছিলেন কলকাতা থেকে, আমাদের বিদেশ বোস, আমাদের এমএলএ মানস ভট্টাচার্য, গৌতম সরকার এসেছিলেন। তাছাড়া আরও বহু খেলোয়াড়রা যারা খেলার জগতে খুব নাম করেছেন তারা সবাই ছিলেন। সবার মধ্য দিয়েই আজকের আমাদের এই খেলা দিবসের সকালের অনুষ্ঠান শেষ হলো। এরপর বিকালে বিভিন্ন খেলার মাঠে আমাদের খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেসব জায়গায় আমি এরপরেই আমি সব মাঠে বেরাবো। কোনো কোনো জায়গায় শুরু হয়ে গেছে, কোনো জায়গায় বিকালে খেলা হবে, সেখানে আমাকে যেতে হবে।
দাদা, একটা টাইমে খেলা হারিয়ে গিয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ক্ষমতায় আসার পরেই বাংলায় আবার খেলার পরিবেশ গড়ে তুলেছেন। তিনি খেলাধুলোর জায়গা আবার দিয়েছেন, প্রতিটি ক্লাবকে 5 লক্ষ টাকা করে দিয়েছেন খেলার জায়গা তৈরি করার জন্য। সারা জায়গায় বড় বড় খেলার মাঠ হচ্ছে, বহু কিছু হচ্ছে। তাই আবার মানুষের ছেলে মেয়েদের, কম বয়সী ছেলে মেয়েদের কাছে আবার একটা খেলা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে উঠেছে। সেটা তো আজকের প্রমাণই দেখলেন কিভাবে কম বয়সী ছেলেরা এই রোদের মধ্যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে বল নেবার জন্য। তারা খেলা করে দেখেই তো বল নিতে আসছে, নাহলে বলটা নিয়ে তার ঘরে রাখার জন্য না। তাই খেলার একটাই নতুনভাবে তৈরি হয়েছে।
গতকাল 10 জনের মৃত্যু হয়েছে। এই 10 জনের মৃত্যুর পরে আপনি কিন্তু সঙ্গে সংবাদ শোনার পরে কিন্তু তড়িঘড়ি আপনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে যান, কি বলবেন এই মর্মান্তিক বিষয়ে?
দেখুন, আহত যারা হয়েছে আমাদের তো ডিউটি, আমরা একটা রাজ্য সরকারের, আমরা একটা বিধায়ক, আমাদের সবসময় দায়িত্বের মধ্যে পড়ে মানুষ, যে কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, সে বিহার হোক আর রাজস্থান হোক আর গুজরাট হোক। আমাদের এখানে তারা দুর্ঘটনায় পড়েছেন, আমি এখানকার বিধায়ক, আমার এখানে জেলার হসপিটাল, আমাকে তো সবসময় যেতে হবে। তাই আমি গেছি, আমরা বহুক্ষণ ছিলাম, খোঁজখবর নিয়েছি, তাদের লোকজন এসেছে, তাদের সঙ্গে কথা বলেছি। সকাল থেকে প্রশাসন সেখানে পড়ে আছে সমস্ত রকম তাদের সহযোগিতা করার জন্য।
রাজ্য সরকার কি অনুদান দিল?
রাজ্য সরকার 2 লক্ষ টাকা করে যারা মারা গেছে দিয়েছে, আর আহতদের 50,000 টাকা করে দিয়েছে। তারা বিহারের লোক বলে রাজ্য সরকার দেবে না তা তো না। আমাদের রাজ্যে দুর্ঘটনায় মারা গেছে, তাই তখনই মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের ডিএম ম্যাডামরা 2 লক্ষ টাকা আর 50,000 টাকা করে তাদের সহযোগিতা করেছে।
দাদা, রবি
এখন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চলছে সেটা আপনারাও জানেন, আমরাও জানি। মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনাকে নিয়ে যারা ভাবতে পারবে তারাই রাজনীতিতে এগিয়ে যেতে পারবে। মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনা বাংলার মানুষকে ভালো রাখা, বাংলার রাজ্যকে ভালো রাখা। তাই তিনি নিজে নিজে একটা একটা করে প্রকল্প ভাবেন আর সেই প্রকল্প তিনি ছাড়েন আর বাংলার মানুষ উপকৃত হন। অন্য অন্য রাজনীতি দলরা বড় বড় কথা বলে, ছোটোখাটো ব্যাপার নিয়ে আন্দোলন করে, যেগুলোর কোনো মানুষের সমাজের মধ্যে পড়ে না, তারা করে। তাতে বাংলার মুখ্যমন্ত্রীর কিচ্ছু আসে যায় না, কারণ বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য এত কিছু করছেন, সেটা প্রতিটি মানুষ জানে যে মুখ্যমন্ত্রী আমাদের জন্য কি করছে। কিছু বিরোধী লোক সবসময় থাকবে, একটা রাজনীতি দলের সঙ্গে তো সবাই থাকে না, বিরোধীরা থাকবে, তারা তাদের বিরোধিতা করবে, তাতে আমাদের সরকারের কোনো ব্যাপার নেই। চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী আবার 250 বিধায়ক নিয়ে আবার বিধানসভা দখল করবে 2026 সালে।
দাদা
সেটা এখনও বোঝা যায়, মানুষও বোঝে। মানুষ আজ ভোট দেবে কাকে? একটা মানুষ মনে করলো মমতা ব্যানার্জির বিরুদ্ধে কাউকে ভোট দেবো, কে আছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে তারা আগে ঠিক করুক যে ওদের মুখ্যমন্ত্রীটা কে হবে। শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে আজকে নিজে গিয়ে আবার বিজেপিতে ঢুকেছে নিজের জন্য। আর কে আছে? দিলীপ ঘোষ বিক্ষুব্ধ। মুখ্যমন্ত্রী কে হবে বাংলার? মমতা ব্যানার্জিকে বাদ দিলাম, কে হবে বিরোধীদের মুখ্যমন্ত্রী? কে হবে? ওদের লোক আছে, ওদের মানুষ চায়। শুধু আমাদের রাজ্যের বিরুদ্ধে কথা বলে ওরা রাজনীতিতে শেষ হয়ে যাচ্ছে। বিরোধী দল হলেও রাজ্যের স্বার্থে কথা বলতে হবে। ওরা কোনো সময় রাজ্যের স্বার্থে কথা বলে যে কেন্দ্র সরকার আমাদের রাজ্যের সমস্ত প্রকল্প বন্ধ করে দিল, আমাদের টাকা দেয় না, এ কথাটা একবার বলে? এগুলো কি শুধু তৃণমূলের লোকরাই উপভোগ করে, বিজেপির লোকরা করে না? তাহলে একবারও বিজেপি বিধায়করা, বিজেপি এমপিরা বলছে যে কেন বাংলার জন্য আপনারা সব প্রকল্পের টাকা বন্ধ করে দিলেন, বাংলার মানুষকে কেন আপনারা হয়রানি করছেন, বাংলার মানুষকে অর্থনৈতিকভাবে আপনারা অবরোধ করতে চাইছেন, এটা বলে? ওরা শুধু চেঁচালেই হবে রাস্তায় আর টিভিতে চেঁচালেই হবে, বাজারে বেরিয়ে দেখুক ওদের সঙ্গে কজন আছে।
আরে মানুষ যদি কাউকে চেঞ্জ করতে চায় তার জন্য তো ভালো হতে হবে। আমার থেকে কেউ ভালো হবে তবেই তো আমার জায়গায় আসবে, নাহলে মানুষ তাকে গ্রহণ করবে কেন? মানুষ তো গ্রহণ করবে যে ভালো, মমতা ব্যানার্জির থেকে যে ভালো হবে সেদিন বাংলার মানুষ তাকে গ্রহণ করবে। সেটা আছে কেউ? কেউ আছে? 250-র ওপরে সিট পাবে তৃণমূল কংগ্রেস। কোথায়ও বিজেপি জেতার একটা সিটের শিওর নাই, একটা সিটের শিওর নাই। পূর্ব মেদিনীপুর থেকে উত্তরবঙ্গ থেকে কোথায়ও না। ওরা বলতে পারবে না এখন যে এই সিটটা আমরা জিতবো, আমরা কথা দিতে পারবে, কেউ পারবে না।
বিজেপির
এবং ভোটের আগে বহু এমএলএ ফেমএলএ বিজেপি সব একদাসে জয়েন করবে তৃণমূলে। সব তো লাইন করে আছে যে টিকিটটা আমাকে দেবেন তো, টিকিটটা দেবেন বললেই কালকে সব তৃণমূলে ডিগবাজি খাবে। কিন্তু আমাদের দল সেটা বলে না যে না তোমাকে টিকিট দেবো, এই কথা আমরা ভরসা দেবো না। তাই সব হা করে বসে আছে। শুধু একবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাক দেবে, সব হুড় হুড় করে লাইন দিয়ে দেবে সব। বিজেপি বলে আর দল আছে নাকি বাংলায় কিছু? আজকে বাংলার মানুষের ওপর অত্যাচার হচ্ছে, বাংলার মানুষকে বিজেপি শাসিত রাজ্যে আজ মারছে ধরছে, বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলে দিচ্ছে। এটা মজা নাকি? এটা মজা? বাংলার মানুষ এসব বোঝে না। বাংলার মানুষ বাংলায় কথা বলবে না হিন্দিতে কথা বলবে? ওদের এসব নাটক সব শেষ করে দেবে বাংলার মানুষ এবার। সে তো দেখতে পাচ্ছে লোক কোথায়। শুভেন্দু অধিকারী এলো 40টা লোক, মিঠুন চক্রবর্তী আসলো 35টা লোক, লোক কই? তা লোক করতে পারছে না কেন? মানুষ হাজার হাজার দৌড়চ্ছে না কেন ওদের পিছনে? আর মমতা ব্যানার্জি যেখানে যাচ্ছে সে তো জনজোয়ার, অভিষেক ব্যানার্জি যেখানে যাচ্ছে সেখানে তো জনজোয়ার বইছে। তাহলে এতেই তো বোঝা যাবে মানুষের জনসমর্থন কতটা। কেউ ক্ষমতায় আসবে না, অন্তত 26 সালে আবার মাননীয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী, কেউ আটকাতে পারবে না। 6 মাস পর ভোট, আর এমন কোনো পরিস্থিতি আছে নাকি যে 6 মাসের মধ্যে অন্য দল ক্ষমতায় আসবে? এরকম পরিস্থিতি বাংলায় কোথায় তৈরি আছে? কিচ্ছু হবে না।
বিজেপির এসআই।